ছাত্র জনতা এবং শ্রমিক এই স্পিডকে আমাদের ধরে রাখতে হবে। ৮০ ভাগ লোক সেই পেশি সরকারের নিয়োজিত লোক এখনো আছে। তারা এখনো যারা এখানে দাঁড়িয়ে আগস্ট বিপ্লবের বিরুদ্ধে মিটিং করেছিল, তারা এখন ওপেন ঘুরে বেড়ায়, বিভিন্ন সভা সমাবেশে যায়। তারা এখনো তাদের সেই বিডিআর কার্যক্রম চালানো হয়। তাদেরকে অবিলম্বে গ্রেপ্তার করে আইনের আওতায় আনার আহ্বান জানাচ্ছি। এখন পর্যন্ত প্রশাসনে ৯০ ভাগ লোক পেশিসের নিয়োজিত রয়েছে, ৮০ ভাগ লোক সেই সাংবাদিকের নিয়োজিত রয়েছে। সেখানে থেকে আমাদের কি উপায় হবে? তারা তো রন্ধ্রে রন্ধ্রে বসে আছে, তাই ঐক্যবদ্ধভাবে তাদেরকে ধরে পুলিশে তুলে দিতে হবে। তারা তো ঘুরে বেড়াচ্ছে আমাদের চোখের সামনে, বিভিন্ন জায়গায় যাচ্ছে, ক্যামেরা নিয়ে যাচ্ছে, নিউজ করছে, সেই পত্রিকা অফিসে বসে আছে, ধরে তুলে দিতে হবে তাদেরকে। এছাড়া কোনো উপায় নেই, পুলিশ তাদেরকে ধরবে না। আমি সর্বশেষ বলতে চাই, এই ৩৬শে আগস্টের যে স্পিড, ছাত্র জনতা এবং শ্রমিক এই স্পিডকে আমাদের ধরে রাখতে হবে। যদি স্পিডটা না থাকে তাহলে যেই আসুক সেই স্বৈরাচারী মনোভাব পোষণ করবে। অতএব এই স্পিডকে ধারণ করে আগামী দিনে কোনো স্বৈরাচার যেন গঠন করতে হতে না পারে, সেদিকে সবার সজাগ দৃষ্টি রাখার আহ্বান জানিয়ে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করলাম। আল্লাহ হাফেজ।